আচ্ছা, এটা হচ্ছে আমাদের থার্ড ডেস্টিনেশন, এটা হচ্ছে পুরীর গুপ্ত বৃন্দাবন। এই জায়গাটাও নাকি খুব সুন্দর শুনেছি, যদিও দেখিনি। তো চলো আমরা দেখি, তোমাদের জন্য দেখাই। এই হচ্ছে গুপ্ত বৃন্দাবনের এন্ট্রেন্স। জয় জগন্নাথ। ওরম ভাবে বললাম না, জোরে বলতে হবে, তবে তো জগন্নাথের কানে যাবে।
ನಂದಗಾಂವ್ ಅಲ್ಲೈತಲ್ಲ, ನಂದಗಾಂವ್ ಬನಾರಸ್ ಅದು ಗಿರಿ ಗೋವಿಂದ ಗಿರಿ ಗೋವಿಂದ ಹಿಲ್ ಅಲ್ಲೈತಲ್ರ, ಅಲ್ಲಿ ಮೂಲ್ಯಾಗ ಗಿರಿ ಗೋವಿಂದ ಹಿಲ್.
আমরা আবার হারাবো। ভিতরে বেশ ঠান্ডা। কি ওই যে রাধা কৃষ্ণ, ওই দেখো কৃষ্ণ রাধার পা টিপে দিচ্ছে। যদি বউদের পা বর্ডার টিপে দেয় তখন দোষ, এদিকে রাধা যখন কৃষ্ণ যখন রাধার পা টিপে দিচ্ছে তখন দোষ নেই। দেখো এটা প্রমাণ, ফুল প্রুফ প্রুফ। হুম হুম
কি গান গাইবে? ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
চৈতন্য নিত্যানন্দ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই নিমাই কিন্তু আমাদের সমুদ্রে চলে গেছিল, পুরীর সমুদ্রে, আর আমরা কিন্তু নিমাইয়ের দেশের লোক।
না, জীবৎকালের মধ্যে একবার গেলেই হবে।
হ্যাঁ, সবাই বলে পুরী গেলে আবার নবদ্বীপ যেতে হয়।
হ্যাঁ, জীবৎকালের মধ্যে নবদ্বীপ একবার এলেই হবে,
রাধে রাধে।
তাহলেই হবে।
এই ভালো দেখ জায়গাটা, শান্ত শান্ত ফাঁকা, গরমের মধ্যে থেকে এসে বেশ ভালো লাগছে।
খুব সুন্দর।
শ্রীকৃষ্ণ প্রভু নিত্যানন্দ।
মোবাইল জমা করলে কি হইবে, সব তো তোলা হয়ে যাবে।
বলি দেখেছিস কত বড় হনুমানজি।
কি হইবে,
আরে হাত দেখ কত বড় বজরংবলী মন্দির। এদিকে রাম, রামকে কি করে দেখতে পাবো বল? উল্টো দিকে
লাভ দিয়ে ভেতরে ঢুকবো
এখানে কিছুর একটা মন্দির আছে, রাধা কৃষ্ণই আছে। কই কৃষ্ণের তো না ইয়ে আমাদের নিমাইয়ের, হ্যাঁ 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 নিমাইয়ের বাল্যকালের ব্যাখ্যা আছে তাই না?
তো। নিমাই নিমাই।
ভালো কিন্তু না, এদের আঁকা পেন্টিং গুলো কিন্তু সত্যি সুন্দর।
প্রভাত সময়ে শচীরাঙ্গিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচীরাঙ্গিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে।
গৌরচাঁদ আমাদের গৌরচাঁদ, আমাদের গৌরচাঁদ কিন্তু
দেখলেই একটা অন্যরকম ব্যাপার ছিল।
হ্যাঁ আমাদের, আমাদের দেশের লোক, দেশের লোক একদম, আমাদের জায়গার লোক এই লোক, তা বললে হবে নিজেদের। ও
পোকা ট্রেনিং করা সম্ভব না। এটা অরিজিনাল পাখি নাকি?
না না ভালো করেছে না,
দিদিমণি তো নেই ট্রেনিং এর, যখন তখন ট্রেনিং ফেলে দিলেই হলো মানে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সময় ডাক্তারি রাত্রি বারোটার সময়। এখন দেখছি মেসেজ এসছে কালকে ট্রেনিং।
କଣ କରୁଛ? ନାଇଁ ନାଇଁ,
হুম হুম ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা।
ଯାଇନୁ। ଏବେ ଯିବୁ ଖାଇ ପିଇକି।
এটা কি জিনিস বলতে পারলে ভালো হতো তো,
একটা গ্রহরাজের মূর্তি
কিছু দু একটা স্টিল তো থাম্বনেল করার জন্য। এটা কোন ঠাকুর?
পরশুরাম
এটা নোয়া হয়েছে না?
কোথায় সবাইকে মেরে দিয়েছিল।
বেড়াতে বেরোলে সত্যি কথা তখন আর মনে থাকে না, জানিস তো।
হুম এগুলো হচ্ছে কাজু গাছ। ফোর্থ ডেস্টিনেশন, এটা হচ্ছে জগন্নাথ দেবের পিসির বাড়ি।
বাহ, চারিদিকে ঝিল। হ্যাঁ, এটা আগে আমরা,
আচ্ছা, এর আমি আর একটা জিনিস বলি, এটা কিন্তু আমাদের মানে কন্ডাক্টর প্যাকেজের মধ্যে না, এটা আমরা নিজেরা বেরিয়েছি।
হ্যাঁ আমরা যার সঙ্গে এসেছি সে নিয়ে আসেনি, আমরা নিজেরা নিজেরাই গেছে। হ্যাঁ
এটা হচ্ছে জগন্নাথের, জগন্নাথ দেবের পিসির বাড়ি বলছে। এই পুকুরটা দর্শন করো, এই দর্শন ফি হচ্ছে দশ টাকা। জানি না কোথায় টিকিট কাটতে হয়, দেখছি লেখাই আছে।
সামনে সামনে
হ্যাঁ ওই যে বলছে,
না মাছ, কত মাছ। হ্যাঁ পুকুরে জলে কত মাছ,
ওই তো নড়াচড়া করছে,
কই মাছ মনে হচ্ছে দেখি রে,
কি জানি কি মাছ, অনেক মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ।
অনেক মাছ, এক ঝুন্ড এই জায়গাটায়। এই জায়গাটায় খাবার পেয়েছে
এই মাছ নয়, এরা হলেন মৎস্য অবতার।
আমার কাছে।
এখানে কিছু দিব
আচ্ছা, মন্দিরের ভেতরে না ছবি তোলা নিষেধ, ফটো নিষেধ লেখা আছে, ওই জন্য ছবি তোলা হয়নি। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফোর্থ ডেস্টিনেশন, ফোর্থ, হ্যাঁ ফোর্থ না ফিফথ, ফিফথ ডেস্টিনেশন। এটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি আপাতত এখন বন্ধ, কাউকে ঢুকতে দেওয়া হয় না, আগে ঢুকতে দেওয়া হতো লকডাউনে, তো সেই জন্য তোমাদেরকে ভেতরটা দেখাতে পারলাম না, বাইরেটাই দেখো। জয় জগন্নাথ। আচ্ছা, আমাদের সিক্স ডেস্টিনেশন হচ্ছে এই বেলার, মানে আপাতত এই বেলার মতো, সেটা হচ্ছে আঠেরো নালা। আঠেরো নালা, এখানে দাদার কাছে শুনলাম এখানকার নাকি রাজা আঠেরোটা ছেলেকে একসঙ্গে বলি দিয়েছিল, সেই ইয়েতে নাকি এই আঠেরো নালা নাম। ও আচ্ছা, এদিক ওদিক এদিক ওদিক মিলে আঠেরোটা আছে। এদিকে এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয়, আর এইদিকে আছে বাদ বাকিগুলো, বাদ বাকি এই দিকটাই আছে, এই রাস্তার এই দিকটা, এই দিকটা দেখা যাচ্ছে না। আঠেরো নালা, এটা হচ্ছে আঠেরো নালা। তো তোমরা চাইলে আসতেও পারো না আসতে পারো, কিছু নেই, আঠেরোর মতো নালা আর একটা পানা পুকুর।
না, এখানে এখানে ইয়েটা খুব ভালো, পানা পুকুরে সব প্রচুর বক চড়ছে।
হ্যাঁ কি না, আমি বলছি না আসলেও কোনো ব্যাপার নেই গো, না আসলেও হবে। তো এটা হচ্ছে আঠেরো নালা। তো এই বেলার মতো আমরা এখানে ভিডিও এন্ড করছি, আবার দেখা যাচ্ছে যে মানে অন্য বিকেল বেলায় বা অন্য সময় কোথায় যায়। টাটা।
আগের বারে বলেছিলাম যে এটা আমাদের লাস্ট ডেস্টিনেশন, না এটা লাস্ট ডেস্টিনেশন নয়। এখানে একটা খুব সুন্দর বৌদ্ধ মন্দির আছে, সেই মন্দিরে আমরা এখন এসেছি। এটাকে এখানে স্বর্ণ মন্দির বলে, সে মন্দিরে আমরা এখন ঢুকবো। তো চলো দেখি, সামনেই কোনারক মন্দিরের স্টাইলের দুটো সিংহ রয়েছে। এখানে
এখানে মূর্তির কাজ করছে,
বিভিন্ন রকম মূর্তি তৈরি হচ্ছে, পাথরের মূর্তি তৈরির কাজ চলছে। হ্যাঁ,
মূর্তির কাজ করছে কাকুরা,
এগুলো তো পাথর দিয়ে তৈরি হচ্ছে তো,
পাথরের মূর্তি। আর এই যে হচ্ছে বৌদ্ধ টেম্পল, তোমাদেরকে বলেছিলাম ওটা লাস্ট ডেস্টিনেশন, কিন্তু টোটো দাদা বললো না আর একটা আছে। তো এইটা আমাদের হচ্ছে সেভেন সেভেন মানে সাত নম্বর স্পট আর কি। এটা হচ্ছে বৌদ্ধ টেম্পল। তো চলো ভেতরে যাই। ভেতরে বলতে ভেতরে তো ঢোকা যাবে না, বাইরে থেকেই ছবিটা নিতে হবে। তো দেখি, এই যে সে বৌদ্ধ টেম্পলের ভেতরটা কি সুন্দর দেখেছো, খুব সুন্দর কিন্তু। সুন্দর কাজগুলো করছে দেখ, কি সুন্দর নিখুঁত তো। হ্যাঁ, কোনো রকমের চাকা কাজগুলো দেখ কি সুন্দর, পাথরের না।
পাথরের।
তো এটা হলো বৌদ্ধ টেম্পল। তো এটা আমাদের হচ্ছে, এটা হচ্ছে হ্যাঁ এবার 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 গ্যারেন্টি, এটা হচ্ছে আমাদের এই বেলার মতো লাস্ট ডেস্টিনেশন।